আগে নিজে সংস্কৃত হও, ধর্ম লাভ করো, তৎপরে সংস্কার বা ধর্ম প্রচার করিও। নিজে অন্ধ হইয়া অন্য অন্ধের পথ দেখাইতে গিয়া উভয়ে খানায় পড়িও না। ব্রাহ্মণের নিন্দা করিবার পূর্বে অন্য জাতির ভাবিয়া দেখা উচিত, সে জাতীয় ধর্মে অধিষ্ঠিত কিনা। ভণ্ড সন্ন্যাসী বা বৈরাগীর অধঃপতনে দুঃখ প্রকাশ করিবার পূর্বে ভাবিয়া দেখা কর্তব্য, আমি গার্হস্থ্য ধর্ম যথাবিধি পালন করিতেছি কিনা। আমরা যে আপন ভুলিয়া পরের দোষ দেখিতে শিখিয়াছি, ইহাই আমাদের জাতীয় অবনতির প্রধান কারণ। পরনিন্দা পরসমালোচনা করিয়া দিন দিন আমরা অধঃপাতের চরম স্তরে নামিয়া পড়িতেছি। সুতরাং আমরা প্রথমত পরের চিন্তা না করিয়া নিজেকে ভালো করিতে চেষ্টা করি, পরে পরের ভালো করিবার জন্য জীবন উৎসর্গ করিব। অতএব প্রথমত শিক্ষা লাভ করিয়া তদনুযায়ী চরিত্র গঠন করো। তৎপর সাধু শাস্ত্রের কৃপায় এবং সাধনা অবলম্বনে সত্য লাভ করিয়া কৃতার্থ হইয়া জগতের হিতে জীবন উৎসর্গ করিও। কাহারও নিন্দা না করিয়া, অনর্থক সমালোচনা না করিয়া পাপী তাপী, ব্রাহ্মণ চণ্ডাল, স্ত্রী পুরুষ নির্বিশেষে শিক্ষা দাও। সকলকে স্কন্ধে বহন করিয়া আধ্যাত্মিক রাজ্যের বন্ধুর সিঁড়িগুলি পার করিয়া দাও। কাহারও বিশ্বাস নষ্ট না করিয়া পারো তো তোমার নতুন দ্রব্যগুলি তাহাকে দান করো, চোখে আঙ্গুল দিয়া দেখাইয়া দাও, আমরা সকলেই এক পিতার সন্তান, এক পথের যাত্রী, সকলেই একই স্থানে গিয়া বিশ্রাম লাভ করিব। ক্রমশ দেখিবে জগৎ হইতে হিংসা দ্বেষ বিদূরিত হইয়া প্রেমের বন্ধনে সকলে বাঁধা পড়িবে। একতার পবিত্র বন্ধনে প্রেমের সুধা সম্পৃক্ত মলয় হিল্লোলে সমাজ সঞ্জীবিত হইয়া উঠিবে। তাহা হইলে অচিরে হিন্দু ধর্মের বিজয় পতাকা ভারত গগনে উড্ডীয়মান হইবে। আবার হিন্দু দেশের ও হিন্দু জাতির গৌরব রব দিক দিগন্ত প্রতিধ্বনিত করিবে। জয় গুরু।